এটার বল কিরকম, এটার কোয়ালিটি কিরকম, জিএনএসটার।
দর্শক দেখেন নটটার কোয়ালিটি দেখেন
অনেকেই ডাক দেখতে চাই স্প্যানিশ বর্ডারে যে ভাই ডাক এসবার এসবারটা আপনার বাংলাদেশে অ্যাভেলেবল না, হাতে গোনা কয়েকজনের কাছে আছে ইনশাল্লাহ। অ্যান্ডালুসিয়ানটা আর এটা একই ঘর থেকে, অ্যান্ডালুসিয়ানের ঘর থেকে আসা। আর এটা আপনার হোমোজিয়ান্স, এটা আগে এগুলো বেবি জিরো বরের বেবি ভাইয়া।
ভাই, জিরো পরের বেবি।
হ্যাঁ ভাইয়া,
দর্শক কোয়ালিটি দেখেন খালি, জাস্ট কোয়ালিটি।
হ্যাঁ আজকে ভাই একটা কিনলে একটা ফ্রি,
একটা কিনলে একটা ফ্রি
একটা অবশ্যই ছয় ঘন্টা প্লাস ফ্লাইং গ্যারান্টি আছে ভাই।
এই সময়।
এই সময় যদি ছয় ঘন্টা প্লাস ফ্লাইং না করে তো অবশ্যই আমাকে আমার কাছ থেকে ডাবল টাকা রিটার্ন।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনার দয়ায় খুবই ভালো আছি। বরাবরের মতো একদম নতুন আরেকটা ভিডিও নিয়ে একদম নতুন একজন মানুষ, মানে উনি অনেক পুরান, আপনারা অনলাইনে তাকে অনেক দেখেছেন, কিন্তু আমার চ্যানেলে একদমই নতুন একজন মানুষ, সে হচ্ছে নারায়ণগঞ্জের ফিরোজ ভাই। তো ফিরোজ ভাইয়ের তো আপনারা অনেকেই চিনেন, তার সাথে অনেকেই লেনদেন করছেন। আশা করি আমার এই চ্যানেল থেকেও আপনারা কবুতর নিয়ে উপকৃত হবেন। যারা নতুন আছেন তাদের উদ্দেশ্যে আজকে ফিরোজ ভাইয়ের সাথে একটু পরিচয় করে দিব, তার মোবাইল নাম্বার, লোকেশন জানার চেষ্টা করব এবং তার বাসায় এসে কবুতর নেওয়া সম্ভব কিনা, এছাড়া তিনি সমগ্র বাংলাদেশে ডেলিভারি করতে পারেন কিনা, সবকিছুই আমরা জানবো। তো চলেন আমরা দেরি না করে ফিরোজ ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ফিরোজ ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো রাখছে ভাইয়া।
শুক্রিয়া ভাইজান, আপনার কাছে চলে আসলাম।
হ্যাঁ ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং যারা আমার ভিডিওটা দেখছে তাদেরকেও অসংখ্য ধন্যবাদ।
তো
সবাই আমাদের আলামিন ভাইকে সাপোর্ট করবেন, আর যারা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই অতি শীঘ্রই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আর ফিরোজ ভাই একটা বিষয় হচ্ছে, আপনার লোকেশনটা আমি যেহেতু ক্লিয়ার করে বলতে পারবো না, আপনি বলতে পারবেন, কারণ অনেকে আছে বাসায় এসে কবুতর নিতে চায়।
হ্যাঁ ভাই, আমার বাসায় এসে যদি কবুতর নিতে চায়, আমার নারায়ণ আমার ঠিকানা হচ্ছে বরাবর নারায়ণগঞ্জ সোনারগাঁ বাংলা বাজার।
তো
অবশ্যই আসার আগে ফোন দিবেন। ঢাকা গুলিস্তান থেকে আসতে আমার এখানে সর্বোচ্চ তিরিশ মিনিট লাগে। আর যারা নারায়ণগঞ্জের ভাই ব্রাদার আছেন তারা তো অবশ্যই আমার বাসা চিনেন বা আমাকে বললে আমি বলে দিব ইনশাল্লাহ। আর আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven five four zero one three nine six two.
আচ্ছা, আজকে কবুতরগুলোর কোয়ালিটি কেমন থাকবে, দাম কেমন থাকবে
আজকের কবুতরের কোয়ালিটি তো ভাই সুপার কোয়ালিটি এবং দামটা থাকবে রিজনেবল প্রাইসে। যেহেতু আলামিন ভাই আজকে আমার এখানে প্রথম ভিডিও করতে আসছে, ওই জন্য আমি আলামিন ভাই দর্শকদেরকে অনেকটাই ছাড় দিয়ে দিব ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো ভাই চলেন আমরা দেরি না করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ অবশ্যই চলেন
বিসমিল্লাহির রহমানির রহিম। ফিরোজ ভাই প্রথমে কি দেখবো ভাই?
ভাই। এই যে ভাই শর্ট পেস এবং ভালো একটা অফার রিজনেবল প্রাইসে দিয়ে দিব, টকটকা লাল গিয়ারের ভাইয়া।
মাস টকটকা লাল গিয়ার না?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাই মাত্র সাত আট পরে আছে ভাইয়া।
গিয়ারটা কি আরো সুন্দর হওয়ার সম্ভাবনা আছে? মাত্র সাত আট পর, মানে এইবারই ডিম বাচ্চা করবেন প্রথম।
হ্যাঁ হ্যাঁ নতুন ডিম বাচ্চা করবে ভাইয়া।
নরমাদি কোনটা ভাই?
এই যে ভাই সামনেরটা হচ্ছে আপনার মাদি, পিছনেরটা হচ্ছে নর।
এই যে এটা দর্শক নর, আর এটা হচ্ছে মাদিটা।
হ্যাঁ হ্যাঁ না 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 এই পিছনেরটা আপনার নর।
এইটা এটা নর দর্শক, এইটা নর।
হ্যাঁ এটা নর।
দেখেন কি সুন্দর গিয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ
কত চান ভাই পেয়ারটা?
পেয়ারটা আজকের জন্য ভাই মাত্র বারোশো টাকা ভাই।
মাত্র বারোশো টাকা দিয়ে দিছেন।
হ্যাঁ ভাই মাত্র বারোশো টাকা। এটা আপনার চ্যানেলে অফার, যে আপনার
হোয়াইট শর্ট ফেস,
ভিডিওটা দেখবো ইনশাল্লাহ আপনার দর্শক অবশ্যই সবার দামে এবং কবুতরের কোয়ালিটি পছন্দ হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। মাত্র বারোশো টাকা দর্শক, যার পছন্দ হবে নিতে পারেন, খুবই সুন্দর একটা পেয়ার মাশাল্লাহ। ফিরোজ ভাই কি দিলেন, কি কবুতর আগে এটা বলেন ভাই?
হ্যাঁ ভাই, দুইটাই মাদি কবুতর ভাই। ভাই বুদাপেস্ট ভাই, হাঙ্গেরিয়ান, হ্যাঁ হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট।
বুদা হাঙ্গেরিয়ান বিবিক বুদাপেস্ট, একটা কালো আর একটা গ্রিজেল,
হ্যাঁ একটা কালো আর একটা আফসান গ্রিজেল।
আফসান গ্রিজেল। দর্শক দেখেন এটা হচ্ছে মাদি, এইটাও কিন্তু মাদি। তো ভাই মাদি পার পিস কত চান?
হ্যাঁ ভাই, মাদি পার পিস হচ্ছে আপনার আটশো টাকা পিস, আর যদি কোনো ভাই দুইটা একসাথে নেয় আজকের জন্য মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকায় দিয়ে দিছেন তো মাশাল্লাহ দর্শক, মাত্র চোদ্দশো টাকা হলে দুইটা মাদি নিতে পারতেছেন, একটা আফসান গ্রিজেল একটা ব্ল্যাক, দুইটাই মাদি কিন্তু দর্শক।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই দিয়ে দিলাম জান আজকের জন্য মাত্র চোদ্দশো টাকা। হ্যাঁ দুইটাই মাদি কবুতর।
ঠিক আছে ভাইজান, কি দিলেন এটা?
হ্যাঁ ভাইয়া, এটা ভাই গাজী মডার্না ফিমেল ভাইয়া।
গাজী মডার্না ফিমেল,
হ্যাঁ ভাই, আমেরিকান শো স্টাইলটা দেখেন আপনার, এটার গেট আপটা। এই যে এই যে এই যে আরেকটা ফিমেল আসতেছে ভাইয়া।
হাতে এটা কি ভাই? আরেকটা ফিমেল মাশাল্লাহ দর্শক গেট আপটা দেখেন একদম ইউ পুরা অনেক সুন্দর মাশাল্লাহ, সাইজটাও তো অনেক বড় সাইজের।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাই অনেক সুন্দর গেট আপ, অনেক বড় সাইজ ভাই। হ্যাঁ কোয়ালিটিটা দেখেন না, শো স্টাইলটা দেখেন, শো গেট আপটা।
দর্শক দেখেন কবুতরগুলো দেখেন মাশাল্লাহ, দুইটাই মাদি দর্শক দেখবেন, দুইটাই কিন্তু মাদি।
হ্যাঁ ভাই দুইটাই ফিমেল। হ্যাঁ হ্যাঁ ভাই ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, টোটালি গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই।
ভাই এগুলা ডিম বাচ্চা ঠিক মতো করে ভাই? আরে এমনি কি ফোস্টার লাগবে?
না ভাই ফোস্টারের প্রয়োজন নেই, নিজের বাচ্চা নিজেরা ফুটায়।
নিজের বাচ্চা নিজে ফুটাবে না?
হ্যাঁ ভাই কেউ যদি মাদিগুলা নেয় দুই হাজার টাকা পিস, আর যদি দুইটা কোনো ভাই একসাথে নেয় আজকের জন্য মাত্র তিন হাজার টাকা।
মাদিগুলা কত চান ভাই দুইটা একসাথে নিলে?
হ্যাঁ ভাই দুইটা একসাথে নিলে আজকের জন্য মাত্র তিন হাজার টাকা ভাইয়া,
দর্শক দুইটা একসাথে নিলে মাত্র তিন হাজার, আর একটা নিলে দুই হাজার টাকা দেখ মাশাল্লাহ
দুই হাজার টাকা পিস। হ্যাঁ ভাই এই দামে কোথাও পাবেন না ইনশাল্লাহ। আশা করি আপনার চ্যানেলে আজকে আমার প্রথম ভিডিও, তার জন্য আমি দর্শকদেরকে একদম রিজনেবল প্রাইসে দিতে চাচ্ছিলাম।
মাশাল্লাহ মাশাল্লাহ, ঠিক আছে ভাই। দর্শক এখন সুপার কোয়ালিটি এক জোড়া ভাই, কি জানি স্প্যানিশ পটার জিএনএস না?
স্প্যানিশ পাউডার ভাইয়া। হ্যাঁ বাবা মা দুই হ্যাঁ বাবা মা দুই হাজার একুশের জিএনএস, অরিজিনাল জিএনএস এর গলা টানা দেখলে, টানা পা দেখলে বুঝতে পারবো দর্শক। রানিং পেয়ার, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ডিম বাচ্চা করবে না অবশ্যই আমাকে কমপ্লেন দেবে, আমি অবশ্যই তাকে চেঞ্জ করে দেবো ইনশাল্লাহ।
চেঞ্জ করার গ্যারান্টি আছে না আপনার কাছে?
হ্যাঁ অবশ্যই ভাই ডিম বাচ্চার গ্যারান্টি আছে ভাই, যে খামার থেকে নিয়ে আসছি এগুলো ডিম বাচ্চা করা কবুতর ভাইয়া।
মাশাল্লাহ, কত চান ভাই জোড়াটা?
ভাই জোড়াটা আজকের জন্য মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা আফসান গ্রিজেল।
মাত্র আফসান গ্রিজেল। দর্শক আফসান গ্রিজেল দেখেন কোয়ালিটি, জি জি
হ্যাঁ আমি দর্শকদেরকে ডাকটা দেখাই দিই, ডাকটা না দেখাইলে অনেকে বুঝবো না যে আসলে এটার বল কিরকম, এটার কোয়ালিটি কিরকম জিএনএসটার।
দর্শক দেখেন নটটার কোয়ালিটি দেখেন,
অনেকেই ডাক দেখতে চাই স্প্যানিশ পটারের, যে ভাই ডাকে কেমন, কারণ স্প্যানিশ পটারের ডাকাটাই সৌন্দর্য।
দেখছেন দর্শক সাইজটাও কিন্তু হিউজ সাইজ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই ইউজ সাইজ অনেক সুন্দর একটা সাইজ, কোয়ালিটি আলহামদুলিল্লাহ।
হুম কত চালান জানেন ভাই?
ভাই আজকের জন্য মাত্র সাত হাজার পাঁচশো টাকা, জান সাত হাজার পাঁচশো না, আজকের জন্য সাত হাজার টাকা দিয়ে দিলাম জান।
দর্শক মাত্র সাত হাজার টাকা দেখেন, একদম পুরো আফসান গ্রিজেল টপ কোয়ালিটি, তাও দুই হাজার একুশের কি ইম্পোর্ট করা না?
হ্যাঁ ভাই ইম্পোর্ট করা এটা বাবা মা।
ঠিক আছে ঠিক আছে ফিরোজ ভাই,
হ্যাঁ ভাই, এখানে জিএনএস আফসান গ্রিজেলের বাচ্চা, এটার ঘরেরই ভাইয়া, যে পেয়ারটা রানিং দিলাম এটার ঘরের বেবি ভাইয়া।
এ হ্যাঁ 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 দর্শক এর আগেই যে পেয়ারটা দেখছেন এটার ঘরেরই বেবি, কিন্তু বয়স কত ভাই?
এরা বয়স মাত্র সাত পরে আছে ভাইয়া।
সাত পরে আছে না?
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা, এটা হচ্ছে আপনার নর কবুতর, একটা হচ্ছে আপনার ফিমেল, দুইটা হচ্ছে আপনার মেল।
দর্শক দুইটা মেল একটা ফিমেল, সম্ভবত এইটাই ফিমেল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই ফিমেল, আর আর দুইটাই মেল।
এটাই ফিমেল। আর দর্শক এই দুইটা মেল।
হ্যাঁ,
মাশাআল্লাহ দর্শক ঝুলিটা দেখেন একদম ঝুলে গেছে মাশাআল্লাহ
মাত্র ছয় পরে আছে ইনশাল্লাহ, আরো ঝুলবো, কোয়ালিটি আরো সুপার হইব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো ভাইজান এই দুইটা দেখতে একরকম, তো এই দুইটা যদি কেউ নিতে চায় বিক্রি করবেন?
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাই অবশ্যই, আজকের জন্য মাত্র তিন হাজার টাকা ভাই।
কত চান জোড়াটা? এই দুই এই জোড়াটা যদি এই নটটা সিঙ্গেল কেউ নিতে চায়,
হ্যাঁ, এই জোড়াটা মাত্র তিন হাজার টাকা ভাই আজকের জন্য। সিঙ্গেল নিলে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা ভাই।
আর তিনটা একসাথে নিলে কত বিক্রি?
তিনটে একসাথে নিলে আজকের জন্য মাত্র আটত্রিশশো টাকা দেন।
দর্শক আটত্রিশশো জায়গায় পঁয়ত্রিশশো করা যায় না? দেখেন একটু সহজ হন ভাই।
হম যান ভাই, দিয়ে দিলাম আজকে পঁয়ত্রিশশো টাকা দিয়ে দিলাম।
দর্শক মাত্র পঁয়ত্রিশশো টাকায় তিন পিস জিএনএস, একটা নর দুইটা নর একটা মাদি। দর্শক কোয়ালিটি কিন্তু একদম টপ কোয়ালিটি, এদের বাবা মা কিন্তু আপনারা নিজেরাই দেখছেন।
হ্যাঁ ভাইয়া,
ঠিক আছে মাশাআল্লাহ। ফিরোজ ভাই
হ্যাঁ ভাই, বন্ডিনেট কবুতর, running opal।
Opal colour running,
হ্যাঁ, ওপাল কালার রেয়ার একটা ব্রিড ভাইয়া।
কালারটা তো খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন খুবই সুন্দর একটা কালার, নটটা তো অ্যাক্টিভ দেখেন ডাকাডাকি করতেছে।
হ্যাঁ, ফুল অ্যাক্টিভ নয়, মাদি ডিম বাচ্চা করা ইনশাল্লাহ, অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি আছে। আমার এখানে এসে ডিম পারছে।
আপনার এখানে এসে ডিম পারছে, তাহলে তো আবার আট দশ দিনের ভিতরে আবার ডিম দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ, আবার ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ।
কত চান জোড়াটা ভাই?
এই জোড়াটা আজকের জন্য ভাই কোনো দামাদামি নেই, আজকের জন্য মাত্র চোদ্দশো টাকা।
মাত্র চোদ্দশো টাকা।
হ্যাঁ ভাই, চোদ্দশো টাকা বললাম না, আজকে পানির দামে দিব ভাই কবুতর।
দর্শক দর্শক পানির দামে পেয়ে গেছে। এই যে ব্লন্ডিনেট দেখেন কি সুন্দর কালার, এটা মাদিটা, এই যে নটটা দেখেন কি সুন্দর একটা কালার।
আর এটা হচ্ছে নটটা।
আমি আপনাদের দেখাই দিচ্ছি, নর মাদি একদম সেম টু সেম। নর তো পুরাই পাগলা রে ভাই।
হ্যাঁ ভাই, পুরোই পাগলা।
মাত্র চোদ্দশো টাকায় ব্লন্ডিনেট পেয়ার, অপাল কালার না?
হ্যাঁ ভাই, ওপাল কালার, অনেক রেয়ার একটা বিট ভাই, এই কালারের বন্ডি অ্যাভেলেবল না।
অপাল কালার দর্শক দেখেন। ঠিক আছে ভাইজান কি দিলেন এটা?
এটা ভাই হচ্ছে মেল, মুন্ডিয়ান মেল, আমেরিকান মুন্ডিয়াল, স্ট্যান্ডিং গেটআপটা দেখেন এবং হাই কোয়ালিটির একটা মেল।
দর্শক দেখেন এটা হচ্ছে নর কবুতর মুন্ডিয়ান, একদম ফুল হোয়াইট। দেখেন পা দেখাই যায় না, আমি কিন্তু বারবার পাটা দেখানোর চেষ্টা করতেছি, একদম ধবধবা সাদা।
হ্যাঁ
এটার মাদি নাই না?
না ভাই, এটা মাদির, এটা সিঙ্গেল মেল আর কি।
সিঙ্গেল মেল, অনেক বড় সাইজ। তো ভাই নটটা কত চান?
নটটা যদি কোনো ভাই নিতে চায় আজকের জন্য মাত্র আঠারোশো টাকা ভাইয়া, একদম পানির দামে ভাইয়া।
আপনি পাগল হয়ে গেছেন না মানুষ পাগল করতেছেন, কোনটা?
ভাই মানুষ পাগল না ভাই, আজকে ভাই প্রথম ভিডিও, ঠিক আছে, যারা দর্শক দেখবো বলতে হইব না যে না ভাই একটা ভিডিও দিছে খুব রেয়ার ব্রিডার এবং রিজনেবল প্রাইসের মধ্যে।
দর্শক টপ কোয়ালিটির হোয়াইট মুন্ডিয়ান একটা নর মাত্র আঠারোশো টাকায়, বাংলাদেশেও মনে হয় পাবেন না এরকম অন্য কারো কাছে। ঠিক আছে মাশাল্লাহ। ফিরোজ ভাই এখন আবার কি দিলেন?
হ্যাঁ ভাইয়া, ভাই এই যে ভাই ফিমেল ভাই, এটা ফিমেল, ফিমেল না দিলে কি হয় মেলের সাথে ভাই টপ কোয়ালিটির একটা পেয়ার, অনেক কষ্ট করে কালেকশন করা।
একদম পুরো মুরগির মতো আবার কি ছাড়েন ভাই?
এটা হচ্ছে আপনার অ্যাশবার, ঠিক আছে, অ্যাশবার, হ্যাঁ টপ কোয়ালিটির একটা অ্যাশবার।
অ্যাশবার।
অ্যাশবারটা আপনার বাংলাদেশে অ্যাভেলেবল না, হাতে গোনা কয়েকজনের কাছে আছে ইনশাল্লাহ।
আমি তো তপ দেখায় গেলাম ভাই কবুতরগুলো দেখে, এই কবুতরগুলো লাইফের ফার্স্ট টাইম দেখছি আমি। দর্শক দেখেন কবুতরগুলো কোয়ালিটিটা দেখেন জাস্ট। মুন্ডিয়ান না ভাই?
হ্যাঁ ভাই, মুন্ডিয়ান, আফ্রিকান মুন্ডিয়ান, বিগ সাইজের মুন্ডিয়ান। কালারটা দেখেন দর্শক, দেখে কালারটা দেখালে বুঝতে পারবো যে এটা যে অ্যাশবার।
এটা হচ্ছে নট, এই দেখেন দর্শক, এটা হচ্ছে ফিমেলটা, মাদিটা, এটা হচ্ছে নটটা।
হ্যাঁ নটটা, হ্যাঁ হ্যাঁ ফুল অ্যাক্টিভ।
নটটা তো খুব অ্যাক্টিভ, ফুল অ্যাক্টিভ,
এই রিসেন্টলি ডিম পারবে ভাইয়া।
নিজের বাচ্চা নিজে করতে পারবে।
হ্যাঁ নিজের বাচ্চা নিজেরা করে ইনশাআল্লাহ।
অনেক বড় সাইজ দর্শক, হিউজ সাইজ। আপনার ক্যামেরাতে কতটুকু দেখতেছেন জানি না, তবে ফিরোজ ভাই এই পেয়ারটা যদি কেউ আইসা নিতে চায় দিবেন?
হ্যাঁ ভাইয়া, এ হ্যাঁ অবশ্যই ভাই, এটা আলোচনা সাপেক্ষে রেখে দিলাম ভাই।
আলোচনা সাপেক্ষে, কিন্তু আইসা নিতে পারবে তো বাসায় এসে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, প্রত্যেকটা কবুতর আইসা দেখা পছন্দ করে যদি পছন্দ হয় নিব, পছন্দ না হলে না নিব, সমস্যা নেই।
ঠিক আছে দর্শক, তো কত আলোচনা সাপেক্ষে, দাম বলবেন না দর্শক, এই পেয়ারটার দাম বলা যাবে না, আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ ভাই, এ একটা আলোচনা সাপেক্ষে না ভাই, এ একটা দাম বলবো।
দর্শক বাংলাদেশে খুবই রেয়ার, খুবই রেয়ার। এই কালারটা আমি লাইফে ফার্স্ট টাইমই দেখছি মুন্ডিয়ান। তা আপনাদের কারো পছন্দ হলে আলোচনা সাপেক্ষে আপনারা ফোন দিয়ে নিতে পারবেন। দর্শক এখন দেখবেন একজোড়া অপাল বিউটি নাকি ভাই?
হ্যাঁ ভাই, ওপাল বিউটি টপ কোয়ালিটির শেপটা দেখাই দেন দর্শকদেরকে, কি সুন্দর শেপ, হ্যাঁ অস্থির কোয়ালিটি।
টপ কোয়ালিটির দর্শক দেখেন, একদম তোতা শেপ। এটাকে জিরাফ গলা বলে না ভাই?
হ্যাঁ হ্যাঁ জিরাফ গলা বলে ভাই। এই যে মাদিটা দেখেন কত সুন্দর একটা মাদি ভাইয়া।
জিরাফ গলা তোতা শেপ, অনেক সুন্দর,
ভাই আজকে রিজনেবল প্রাইসে ইনশাল্লাহ দিয়ে দিব।
একদম পুরো পাউডারের মতো লাগতেছে এরকম, মানে মানে যিনি পালছেন খুব যত্ন সহকারে পালছেন কবুতরগুলো।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, অনেক দামে কেনা ছিল, কিন্তু আজকে আমি ওই দামটা দিব না, আজকে দর্শকদের জন্য একবারে অল্প প্রাইসে দিয়ে দেবো ইনশাল্লাহ।
সামনেরটা নর পিছনেরটা মাদি না ভাই?
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা ভাই আজকের জন্য মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
কত চান জোড়াটা ভাই? ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি ভাই। সাত হাজার পাঁচশো না, আজকের জন্য মাত্র ছয় হাজার পাঁচশো যান, এক হাজার টাকা ডিসকাউন্ট ভাই।
ছয় হাজারই করে দেন না ভাই, একটু দেন।
যান ভাই যান, ছয় হাজারই দিয়ে দিলাম যান।
দর্শক মাত্র ছয় হাজার টাকা, কিন্তু কবুতর দেখে নিবেন, কালারটা দেখেন অপাল বিউটি,
হ্যাঁ দুইটাই পারফেক্ট জোড়া, অনেক সুন্দর।
এই যে দেখেন অপাল বিউটি, আবার ব্লু বার ভাববেন না কেউ, দেখা দিলাম এটা অপাল বার বিউটি, মাত্র ছয় হাজার,
মাত্র ছয় হাজার টাকা লাইন বের কথা আজকে দিয়ে দিলাম মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা। ঠিক আছে ফিরোজ ভাই, এটা কি দিলেন আবার ভাই?
হ্যাঁ ভাই, ভাই এই যে দেখেন কিং গুলার কোয়ালিটিটা কেমন ভাইয়া, এই যে দেখেন টানাপের কিং ভাইয়া, এগুলা বেবি ভাইয়া, মাত্র চিরুপরের বেবি ভাই এই কোয়ালিটির।
পুরা আপনি কবুতর চিনতে ভুল করতেছেন ভাই, এগুলা রানিং কবুতর ভাই।
না ভাইয়া, ভাইয়া জিরো পরের ভাইয়া।
এত বড় কবুতর জিরো পর কেমন হয়
হ্যাঁ ভাই জিরো পরের কবুতর, চিচি বাচ্চা যেটাকে বলা হয়, এটার কোয়ালিটিটা স্ট্যান্ডিং গেটআপটা। এর আগে সেল করছিলাম, অনেক ভাই চাইছিল, দিতে পারি নাই, আজকে আবার নতুন করে নিয়ে আসলাম দর্শকদের জন্য।
চিন্তা করছেন দর্শক, এত বড় কবুতর এইভাবে দাঁড়াইছে, এটা নাকি বেবি কবুতর। আচ্ছা আমরা বেবির দামেই চাই।
হ্যাঁ ভাই, ভাই তিনটে একসাথে ভাইয়া প্যাকেজ, তিনটাই অ্যান্ডালুসিয়ান।
তো অ্যান্ডালুসিয়ানটা কত চান ভাই? ও আচ্ছা প্যাকেজ, ও তিনটা অ্যান্ডালুসিয়ান।
এটা কিন্তু অ্যান্ডালুসিয়ানের ঘর থেকে, এটা হোমোজিয়াস বলা হয়। এটার গেটআপটা দেন, এই যে, আর ওই অ্যান্ডালুসিয়ানটা আর এটা একই ঘর থেকে, অ্যান্ডালুসিয়ানের ঘর থেকে আসা। আর এটা আপনার হোমোজিয়ান্স, এটা আগের ঘরের আসা, এটা দুই পরে মনে আছে, আর বাকি দুইটা জিরো পরে।
আচ্ছা তিনটা কত চান একসাথে?
ভাই তিনটা যদি কোনো ভাই একসাথে নেয় আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
একটু সমান সমান করা যায় না ভাই? সমান সমান দর্শক মাত্র তিন হাজার টাকা দর্শক, কালারটা খালি দেখেন অ্যান্ডালুসিয়ান, আর এই কালারটা দেন পাওয়া যায় না সচরাচর, হোমোজিয়ান একেবারেই
জান ভাই করে দিলাম সময় সময় ভাই, আপনি কইলে ভাই আমি না রাখতে পারি বলেন। এটা হোমোজিয়ান্স, এটা সবাই জানে, এটা আনকমন একটা কালার। আর এই যে ব্ল্যাকটা, গেট আপ গুলা দেখেন, স্ট্যান্ডিং গেট আপটা দেখলেই বুঝতে পারবো।
একদম পা টান টান করে দাঁড়ায় আছে, টানা পায়ের।
হ্যাঁ হ্যাঁ, টানা পায়ের।
মাত্র তিন হাজার টাকা তিন পিস, তবে তিনটাই নিতে হবে একসাথে না?
হ্যাঁ ভাই, তিনটা বেবি মাত্র তিন হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, তিনটাই একসাথে।
ঠিক আছে। এখন কি হবে ভাই, গাছের থেকে কাক ধরে নিয়ে আসলেন নাকি ভাই?
হ ভাইয়া, রাত করে কাক ধরে নিয়ে আসলাম, পানি কর বলা হয় যেটাকে।
দর্শক দেখেন এক্সিবিশন না, টপ কোয়ালিটির দর্শক এক্সিবিশন এক জোড়া।
হ্যাঁ ভাই, এক্সিবিশন ভাইয়া।
এগুলো কি বাচ্চা না রানিং ভাই?
হ্যাঁ ভাই, এগুলা বেবি, জিরো বরের বেবি ভাইয়া।
জিরো পরের বেবি।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ
দর্শক কোয়ালিটি দেখেন, খালি জাস্ট কোয়ালিটি দেখেন, একদম টপ ক্লাস কবুতর, একদম কুচকুচে কালো। তো ভাই বেবি দুইটা কত চান ভাই?
ভাই, বেবি দুইটা আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই জান।
মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ ভাইয়া,
এটারেও কি একটু নামা টামা যায়নি ভাই? দেখেন একটু
জান ভাই, আজকে পঁয়ত্রিশশো টাকার মধ্যে ডেলিভারি চার্জ ফ্রি।
দর্শক, এই জোড়াটা নিলে ডেলিভারি চার্জ একেবারে ফ্রি। দেখেন একদম কুচকুচে কালো একটা, অনেকে,
পঁয়ত্রিশশো টাকা কিন্তু ভাই, এটা কখনো একটা যে পিছনের যে বেবিটা ওইটাও পঁয়ত্রিশশো টাকা ভাই পাইবো না, বুঝছেন? এটা যারা চিনে জানে এরা অবশ্যই ইনশাল্লাহ কল দেবে এই পেয়ারটার জন্য।
আর আপনি দুইটা দিতেছেন ইনশাল্লাহ। এটা এই জোড়াটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি, মাত্র পঁয়ত্রিশশো টাকা আজকের জন্য।
ঠিক আছে ফিরোজ ভাই,
আজকে ভাই একটা কিনলে একটা ফ্রি,
একটা কিনলে একটা ফ্রি, কিন্তু কালারটা কি এটার কই থেকে ধরে নিয়েছেন ভাই?
একটা ফ্রি ভাই। এইটা এই কালারটা ভাই বাংলাদেশে খুব কম, খুব কম, অনেক রেয়ার একটা ব্রিড।
আমি
আজকে কালারটার নাম বলবো না, যে ভাইয়েরা চিনে অবশ্যই আমার, আমি জানি আমার আত্মবিশ্বাস, ওই ভাইগুলো আমাকে ফোন দিবে এটা নেওয়ার জন্য।
দর্শক কালারটাই আমি দেখাই দিই, দেখেন খুবই রেয়ার। মানে আমি আসলে এই খামারে আইসা এতটাই অবাক হইতেছি যে এমন কিছু কবুতর দেখেন দর্শক, একদম আনকমন কবুতর, যেগুলা দিয়ে আপনারা খামার করলে লাভবান হবেন ইনশাল্লাহ আশা করি। বর্তমান সময়ে যেহেতু একটা সুযোগ কম দামে কবুতর কেনার, তো ভাই কোনটা নিলে কোনটা ফ্রি?
ভাই যে কোনো যেইটাই নিব দুই হাজার টাকা পিস, চার হাজার টাকা, কিন্তু দুই হাজার টাকাতে একটা কিনলে আরেকটা ফ্রি,
একটা দুই হাজার টাকাতে কিনবেন, তুরির সাথে আরেকটা ফ্রি পাবেন।
আরেকটা ফ্রি। হ্যাঁ,
দুইটাই কিন্তু একদম রেয়ার একটা কালার দেখেন মাশাল্লাহ, একটা বিউটি একটা এক্সিবিশন।
একটা এক্সিবিশন, রাইট
ঠিক আছে ভাই, এটা কি ভাই?
ভাই। দুইটাই আপনার আফসান, আফসান থেকে আসা স্প্যানিশ পটার।
স্প্যানিশ জিএনএস
না জিএনএস না ভাই, এটা হচ্ছে আপনার গরগরি।
গরগরি। দর্শক গরগরি জিরো পরের বাচ্চা দেখেন দর্শক, জিরো পরেই কিন্তু থলেটা নেমে গেছে মাশাল্লাহ।
হ্যাঁ ভাই, গরগরি জিরো পরের বাচ্চা ভাই এগুলা। হ্যাঁ হ্যাঁ
নর্মাদি বোঝা যায় কোনটা ন?
হ্যাঁ ভাই, নর্মাদি বোঝা যায় ইনশাল্লাহ। এই যে আপনার এটা হচ্ছে আপনার এই মাদি বেবি, আর ওইটা হচ্ছে, হ্যাঁ ওইটা হচ্ছে নর, ঠিক আছে?
সাদাটা, কালোটা নর দর্শক, সাদাটা মাদি।
হ্যাঁ হ্যাঁ,
তো এই জোড়াটা যদি কেউ নেয়, বয়স কি ঠিকঠাক?
একদম ঠিকঠাক, একই ঘরের বেবি।
মানে একই বাবা মায়ের,
হ্যাঁ, একই বাবা মায়ের, ঠিক আছে। এই প্যাডটা যদি কোনো ভাই নিতে চায় আজকের জন্য মাত্র ষোলোশো টাকা ভাইজান।
মাত্র ষোলোশো টাকা।
ভাই হ্যাঁ, আজকে পানির দামে দিমু কইছি ভাই, পানির দামে দিমু।
আরো একশো কমান, পনেরোশো করেন যান দর্শক।
চান পনেরোশো দিয়ে দিলাম চান।
পনেরোশো টাকায় গড়গড়ি পোটার বাচ্চা দুইটা, মাত্র পনেরোশো টাকা, একই বাবা মায়ের। তাও কি গিরিজেলের থেকে, আফসান গিরিজেল থেকে আসা না?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে ভাই, এটা কি বিবেকহীন না বিবেকবান কোনটা?
ভাই, এটাও বিবেক বিবেক বুদাপেস্ট, ঠিক আছে?
এটা আপনার তিন চার পরে আছে।
দর্শক বিবিক বুদাপেস্ট না, তিন চার পরে ফ্রেশ তো না, একবারে টোটাল ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ তিন চার পরে আছে, একবারে টোটাল ফ্রেশ। হ্যাঁ, আর এগুলো অবশ্যই ছয় ঘন্টা প্লাস ফ্লাইং গ্যারান্টি আছে ভাই।
এই সময়
এই সময় যদি ছয় ঘন্টা প্লাস ফ্লাইং না করে তো অবশ্যই আমাকে আমার কাছ থেকে ডাবল টাকা রিটার্ন পাবে।
কয় টাকা চান ভাই?
এই পেয়ারটা আজকের জন্য মাত্র বারোশো টাকা দেন, মাত্র বারোশো টাকা ভাই।
মাত্র?
এগুলো মানে কোথাও থেকে বারোশো টাকা কেনাও যায় না। মানে বললাম না আজকে এমন এমন দামে দিব ভাই, যাতে দর্শক অবশ্যই আমার প্রতি ভালোবাসা বা আপনার প্রতি আন্তরিকতা হয়, এবং যারা নতুন এই চ্যানেলটার মধ্যে অবশ্যই যারা সবাই যেন আমরা এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, মাত্র বারোশো টাকা।
হ্যাঁ ভাই, মাত্র বারোশো টাকা
ঠিক আছে ভাই।
ভাই। অ্যান্ডালুসিয়ান টিউলিপ।
অ্যান্ডালুসিয়ান ডিউলিপ, আরেকটা কি অ্যালমন্ড নাকি ওটা অ্যান্ডালুসিয়ান?
হ্যাঁ না, ওইটা অ্যান্ডালুসিয়ান থেকে আসা।
ওটা অ্যান্ডালুসিয়ান থেকে আসা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই অ্যান্ডালুসিয়ান যেটা পিওর কালার, এটা হচ্ছে আপনার নর, আর এটা হচ্ছে ফিমেল, বাট বেবিগুলো অ্যান্ডালুসিয়ানই আসে ইনশাল্লাহ।
নর্মাদি কোনটা ভাই? এটা ইনশাল্লাহ, যেহেতু মায়াটাও মাদিটাও এরকমই অ্যান্ডালুসিয়ানই আসবে। এগুলা কি ফোস্টার লাগে নাকি ভাই?
না না ভাই, এগুলো ডিম নিজের বাচ্চা নিজে ফুটায়, ডিম বাচ্চা অবশ্যই ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
কোনো সমস্যা নাই ডিম বাচ্চার ক্ষেত্রে?
না ভাই, কোনো সমস্যা নেই। না না না, ডিম বাচ্চার ক্ষেত্রে কোনো প্রকারের কোনো সমস্যা নেই, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
আপনি গ্যারান্টি দিবেন তো ভাই না?
প্রত্যেকটা কবুতর আপনার চ্যানেলে না, যারা দর্শক আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন সবাই জানেন যে আমি অবশ্যই প্রত্যেকটা কবুতরের ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে থাকি।
কত চান জোড়াটা?
এই জোড়াটা আজকের জন্য ভাই মাত্র চার হাজার টাকা হলে সেল দিয়ে দেবো ইনশাল্লাহ, মাত্র চার হাজার টাকা অ্যান্ডালুসিয়ান ডিওলিপ।
মাত্র? তো মাগনার চাইতেও পানির দাম, পানির চাইতেও মাগনার দাম, মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ ভাই, মাগনার চেয়ে পানি দামে দিয়ে দিচ্ছি আজকে ভাই।
ঠিক আছে মাশাল্লাহ। ফিরোজ ভাই কি দিলেন এটা?
এটা ভাই মুন্ডিয়ানের মতো বিগ সাইজের স্ট্রেচার কবুতর
হিউজ সাইজ দর্শক, কালারটা দেখেন অনেক সুন্দর লাগে, আসলে প্রেমে পড়তে বাধ্য এই জোড়াটাতে। নর্মাদি কোনটা আমার একটু বুঝাই দেন ভাই।
ভাই। এই যে আপনার সামনেরটা হচ্ছে মাদি, আর এই যে পিছনেরটা হচ্ছে নর।
এটা দর্শক মাদি কবুতরটা, এটা নটটা দেখেন কি সুন্দর লাগে কবুতর মাশাল্লাহ।
হ্যাঁ
ভাই ডিম বাচ্চা কেমন করে ভাই?
হ্যাঁ ভাইয়া, ভাই ডিম বাচ্চা গ্যারান্টি, নিজের বাচ্চা নিজেরা করবো ইনশাল্লাহ।
খুব সুন্দর দর্শক দেখেন, আসলেই খুব সুন্দর কবুতরগুলা, এত সুন্দর কবুতর, ব্ল্যাক স্ট্রেচার মুন্ডিয়ান সাইজের।
হ্যাঁ ব্ল্যাক স্ট্রেচার, হ্যাঁ মুন্ডিয়ান সাইজের।
কত চান ভাই পেয়ারটা?
এই পেয়ারটা ভাই পাঁচ হাজার আট হাজার টাকা কোনো লাভ নেই, আজকে একদম আপনার দর্শকদের জন্য পানি দামে দিয়ে দেবো চার হাজার পাঁচশো টাকা হলে এই পেয়ারটা কালেকশন করতে পারবো ইনশাল্লাহ।
আর একটু নামা যায় না এটা যায়
যান ভাই আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট ভাই, যান চার হাজারই দিয়ে দিলাম যান।
দর্শক, মাত্র চার হাজার টাকা। এটা যদি কেউ না নিছেন তাইলেই আপনারা পস্তাবেন এই জোড়াটা বিশেষ করে, এত সুন্দর একটা কবুতর মাত্র চার হাজার টাকা, মুন্ডিয়ান সাইজের হিউজ সাইজ। ঠিক আছে মাশাল্লাহ। ফিরোজ ভাই কোনটা কি ভাই?
হ্যাঁ ভাইয়া, ভাইয়া কালোটা হচ্ছে ফিমেল আর আপনার টাইগারটা হচ্ছে মেল। টাইগারের কোয়ালিটি বা ব্ল্যাকের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি।
এটা মাদিটা না ব্ল্যাকটা, আর টাইগারটা হচ্ছে আপনার নটটা।
হ্যাঁ ভাই মাদিটা, হ্যাঁ নর, হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক দেখছেন সব রেয়ার কালেকশন সব। দেখেন এই যে কবুতরগুলা দেখছেন, অন্যান্য ভিডিওতে বা অন্যান্য খামারে কিন্তু এইসব কবুতর পান না, কারণ পাওয়া যায় না আসলে, না পাওয়া গেলে কোথায় কিভাবে পাবেন সচরাচর খুবই রেয়ার এগুলা অ্যাভেলেবেল না।
সচরাচর ভাই। হ্যাঁ
তো ভাই আপনি কি জোড়া বিক্রি করবেন, সিঙ্গেল ভেঙে বিক্রি করবেন?
ভাই জোড়াও যদি নেয় কেউ নিতে পারবো, যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চায় সেটাও নিতে পারবে।
কোনটা কত চান?
ভাই এই ফিমেলটা হচ্ছে আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা, মেলটা হচ্ছে আপনার আজকের জন্য মাত্র দুই হাজার টাকা, সাড়ে চার হাজার টাকা। আর যদি কোনো ভাই একসাথে নেয় মাত্র চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা, সাথে ডিম বাচ্চা
হ্যাঁ ভাই মাত্র চার হাজার টাকা, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, অবশ্যই ডিম বাচ্চা না করলে আমারটা আমাকে রিটার্ন করবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। ঠিক আছে। মাশাল্লাহ দর্শক বিশাল সাইজ একটা দানব জার্মান বিউটি না ভাই?
হ্যাঁ ভাই জার্মান বিউটি কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, বাবা মা ইম্পোর্টেড ছিল অবশ্যই রানিং।
কেমনে টান করে অনেক সুন্দর, হোয়াইট কালার তো না ভুল বলতেছি দর্শক, হোয়াইট কালার।
হ্যাঁ না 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 হোয়াইট কালারের
এটা হচ্ছে নর, সামনে যেটা আছে এটা নর, পিছনে এটা মাদি।
মাদি। হ্যাঁ আর হ্যাঁ হ্যাঁ এই যে ভাই এখানে আরেক জোড়া আছে, এই যে কোয়ালিটি বা গলাগুলা দেখেন জিরাফ গলার, যা যেটাকে বলা হয় জিরাফ গলার আর কি।
তা আবার কি প্যাকেজ ট্যাকেজ দিবেন নাকি ভাই? দেখেন জিরাফ গলা তোতা শেপ যেটা।
হ্যাঁ তোতা শেপ।
আচ্ছা এখানে দুই জোড়া না, দুই জোড়া একসাথে বিক্রি করবেন?
হ্যাঁ ভাই দুই জোড়া। হ্যাঁ ভাই দুই জোড়া যদি কোনো ভাই একসাথে নেয় আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা, আর যদি এক জোড়া করে নেয় আজকে আজকের জন্য মাত্র দুই হাজার টাকা জোড়া, যে কোনো জোড়া নিতে চায়।
এক জোড়া নিলে দুই হাজার, দুই জোড়া নিলে পঁয়ত্রিশশো।
দুই জোড়া নিলে পঁয়ত্রিশশো, যান পঁয়ত্রিশশো না আজকের জন্য মাত্র তিন হাজার টাকা দিয়ে দিলাম যান।
সাথে দর্শক ডিসিশন আপনার, আপনি কি করবেন? দুই হাজার টাকায় নিবেন না তিন হাজার টাকায় দুই জোড়া নিবেন? কি ডিম বাচ্চা কি দিবেন?
ভাই ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যদি কয় যে স্টেম নিয়ে আইবো আমি স্টেমে লেখা দিব যে ডিম বাচ্চা গ্যারান্টি।
না স্টেম লাগবে না, আপনার মুখের কথাই আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ। মাত্র তিন হাজার টাকা দর্শক দুই জোড়া বিউটি হোয়াইট কালারে, তাও রানিং ডিম বাচ্চা করা কবুতর।
রানিং কবুতর
ভাইজান
ভাই জিরাফ গলার মাত্র এক হাজার টাকা পিস ভাই, ভাই চালন দিক চালন ভাই মাত্র এক হাজার টাকা পিস ভাই।
দেখে নেন বাইচ্ছা নেন মাত্র, কিন্তু কবুতরের নামও জানলাম না, কিছু জানলাম না, আপনি আমাদের দাম বইলা দিলেন ভাই।
ভাই এই যে আমি এখন বলতাছি ভাই, এই যে ব্ল্যাক বিউটি নর, এটা হচ্ছে সিলভার লেস নর, এটা কিনতে লাগবে তিন হাজার টাকা।
বলেন
এটা হচ্ছে এই যে ওপাল বার নর, এই যে এক এক হাজার টাকা পিস ভাই।
ওপাল বাল নর এক হাজার টাকায় দিছেন।
লন বাইক চালন দিক চালন এক হাজার টাকা পিস ভাই। বাসায় আইসা দেখা পছন্দ হলে নিবেন, আর নাহলে নেওয়ার কোনো দরকার নেই।
দর্শক এ দেখেন অপাল বাল।
হ্যাঁ আর অবশ্যই এগুলো নিয়ে কোনো দামাদামি হবে না। যদি তিনটা নিতে চাই একসাথে যান আরো দুইশো টাকা ডিসকাউন্ট, আঠাইশশো টাকা তিন পিস নর দিয়ে দেবো ইনশাল্লাহ।
দর্শক ফিরোজ ভাই পাগল হয়ে গেছে, একদম পাগল হয়ে গেছে।
হ্যাঁ ভাই আজকে পাগল হয়ে যাবে।
বিউটি কবুতর ব্ল্যাক সিলভারলেস ওপাল, একটা একটার দামে তিনটা কবুতর দিয়ে দিছে।
একটার দামে তিনটা ভাই, একটার দামে তিনটা,
ঠিক আছে, তিনটা নিলে দুইশো টাকা কম, আর পার পিস নিলে এক হাজার টাকা।
দুইশো টাকা কম, আঠাইশশো টাকা তিনটা দিয়ে এক হাজার টাকা পিস।
ঠিক আছে ভাই, এটা কি কালার ভাই?
ভাই ভাই দেখেন এটা কি কালার ভাই, এটা সচরাচর না ভাই, এটা অ্যাভেলেবল না স্ট্রেচারের মধ্যে, অনেক রেয়ার বিট ভাই।
খুবই রেয়ার একটা বিট। এটা মাদিটা তো না, সামনেরটা
হ্যাঁ ভাই সামনেরটা মাদি পিছেরটা নর,
কালারটা দেখছেন, স্ট্রেচার তো জীবনে বহুত দেখছেন, ব্লু বার দেখছেন, রেড, কালো, ব্ল্যাক, কত কিছু দেখছেন।
রেড কালার সব দেখছি।
এইটা কি কালার ভাই আমাদের একটু ভাঙা দেন ভাই, আমরা অনেকে আছে চিনি না।
এইটা ভাই আসলে আমি নিজেও জানি না কি কালার, এটা আপনার ওপাল থেকে আসছে, ঠিক আছে।
সাইজটাও কিন্তু অনেক সুন্দর, অনেক।
অনেক বিগ সাইজ। হ্যাঁ, আপনার মুন্ডিয়ানের মতো বিগ সাইজ ভাইয়া।
আচ্ছা ভাইজান একটু ছোটখাটো করে যদি আমাদের সহজ করে দিতেন।
মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া, মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া।
মাত্র দর্শক মাত্র পাঁচ হাজার টাকায় দিয়ে দিছে ডিম বাচ্চা।
ওকে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাইয়া। ডিম বাচ্চা করবো না, আমারে ফোন দিব, আমি অবশ্যই সাথে সাথে রিটার্ন নিবো। এগুলো কিন্তু ভাই এখনো দশ হাজার পনেরো হাজার করে দাম চলে এখনো।
পাওয়াই তো যায় না, কোথেকে দাম চলবে তো পরে বিষয়।
যারা যাদের কাছে আছে একজোড়া বাচ্চা, আমার গত কয়েকদিন আগে বললো যে ভাই আমি একজোড়া বাচ্চা নিয়ে নিছি সাত হাজার টাকা দিয়ে, জিরো পরের বাচ্চা। রানিং কবুতর দিয়ে দিলাম আজকের জন্য মাত্র পাঁচ হাজার টাকা ভাইয়া।
সর্বনাশ দর্শক, পাঁচ হাজার টাকা। ঠিক আছে, মাশাআল্লাহ। দর্শক ফিরোজ ভাই বলেন কি এটা?
ভাই অ্যান্ডালুসিয়ান বিউটি রানিং পেয়ার আজকে এমন একটা দামে দিব, আপনার চ্যানেলে হয়তো কেউ বিক্রি করে নেই এই দামে, আমি আজকে প্রথম দিব এই দামে অ্যান্ডালুসিয়ান বিউটি আজকের জন্য মাত্র সাত হাজার পাঁচশো টাকা হলে রানিং জোড়া অ্যান্ডালুসিয়ান বিউটি পাবে ইনশাল্লাহ, পাঁচশো টাকা।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, রানিং অ্যান্ডালুসিয়ান বিউটি।
হ্যাঁ, শেপগুলো দেখেন তোতা শেপের, অনেক সুন্দর শেপ।
মাশাআল্লাহ দর্শক দেখেন, কোন কোয়ালিটিতে তো কোনো কম্প্রোমাইজ নাই।
না না না, কোয়ালিটিতে কোনো কমপ্লিট নেই, অনেক সুন্দর শেপ।
দর্শক দর্শক ট্যাগও আছে দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর, একই মালিকের কবুতর না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই মালিকের কবুতর, মাত্র সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
যান ভাই, সাত হাজার পাঁচশো না, সাত হাজারে দিলাম ভাই, সাত হাজারে না ভাই, ছয় হাজার পাঁচশো দিলাম আজকে।
দর্শক সাত হাজারে দিয়ে দিয়েছে।
যান,
তাই সর্বনাশ দর্শক, ছয় হাজার পাঁচশো টাকা, ডিম বাচ্চা।
ডিম বাচ্চা গ্যারান্টি ভাইয়া।
ঠিক আছে ফিরোজ ভাই এটা কি দিলেন ভাই?
ভাই Spanish pouter J N S female, running female, আমার এখানে একটা ডিম পারছে, কালকে আবার আরেকটা ডিম পারবো।
female
কোনো দর্শক যদি কালকের মধ্যে নেন, তাইলে যদি ডিম না পারে আপনার বাসায় গিয়া রিটার্ন কবুতর।
আফসান গ্রিজেল না এটা ভাই?
হ্যাঁ ভাই, আফসান গ্রিজেল
আফসান গ্রিজেল মাদিটা কত চান ভাই?
ভাই, মাদির আজকের জন্য মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকা। দর্শক আফসান গ্রিজেল একটা ডিম পারছে আর একটা পারবে।
হ্যাঁ ভাই পারবে, পঁয়ত্রিশশো না ভাই, আজকের জন্য তিন হাজার টাকায় দিয়ে দিলাম।
ঠিক আছে,
যান
আমি তো শেষ করতে চাইলাম, আপনি পাঁচশো কমায় দিছেন।
হ্যাঁ ভাই, পাঁচশো কমাই দিচ্ছি ভাই, আমার ভাই আজকে বলছি না কমে কমে দিয়ে দেবো আজকে তিন হাজার টাকা।
দর্শক মাত্র তিন হাজার টাকা
হ্যাঁ, Spanish pouter G N S female.
Female. ঠিক আছে, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে আমরা খামারের সবগুলো কবুতরই দেখে ফেলছি। তো আশা করি কারো না কারো কোনো না কোনো কবুতর অবশ্যই পছন্দ হয়েছে।
এক নজর এখানে অ্যান্ডালুসিয়ান আছে,
তো যার যে কবুতরটা পছন্দ হয় অবশ্যই অবশ্যই আপনারা ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নেবেন। আর ফিরোজ ভাইয়ের কাছে কিন্তু এই ভিডিওর অ্যান্ডালুসিয়ান ফিমেলও আছে।
অ্যান্ডালুসিয়ান ফিমেল আছে,
এটা এটা কি এটা কি কিং
ওগুলা ভিডিওতে দেই নাই, দুইটাই ফিমেল না ভাই, মুন্ডিয়ান ফিমেল দুইটাই।
মুন্ডিয়ান ফিমেল, কেউ চাইলে মুন্ডিয়ান ফিমেলগুলোও নিতে পারবেন।
হ্যাঁ,
তাছাড়া যার যে কবুতর, কোনো সিঙ্গেল কবুতর বা পেয়ার কবুতরও যদি প্রয়োজন হয়ে থাকে আপনারা ফিরোজ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর রোমান গাল
আর এখানে আছে রোমান গার্ল। হ্যাঁ, এটা হচ্ছে হোমোজিয়ান্স রোমান গার্লস, এভেলেবল না ভাই, এটা স্টকে রাখছি, যদি কোনো ভাই নিতে চায় এটা যদি হ্যাঁ আলোচনা সাপেক্ষে আমার কাছ থেকে নিতে পারে।
নিতে পারবেন। দর্শক এই যে আমরা তো বলেই দিলাম, তো চাইলে নিতে পারেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।